আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ছোটখাটো মোটিভেশনাল ভিডিও বানাবো। সো আজকের এই টপিকটার উপর আগেও ভিডিও বানাইছি, বাট আজকে একটু টপিকটা একটু চেঞ্জ করা হলো। টপিকটা কি যে don't give up easily. তো আমি এখন আসলে অনেক বছর ধরে এই সেক্টরে আছি এবং আমার আসলে অনেক জুনিয়র ব্যাচকে আমি হয়তো মেন্টরিং করার সুযোগ পাচ্ছি। বাট এই মেন্টরিং করতে বা মানুষজনের সাথে কথা বলতে যাই আমি একটা জিনিস স্টুডেন্টদের মুখে বিশ্বাস করি, আমি যেহেতু স্টুডেন্টদের নিয়ে বেশি কাজ করি এবং রিয়েল ওয়ার্ল্ডেও বেশ কিছু মানুষজনের মধ্যে দেখি যে তারা খুবই ইজিলি গিভ আপ করে। আমরা ফেসবুকে সারাদিন লিখি never give up, I won't ever give up, সারাদিন motivational post, but in real লাইফে যদি দুই চারটা উদাহরণ আমি দেই, সাথে সাথে প্রমাণ হয়ে যাবে যে আমরা খুবই ইজিলি গিভ আপ করি। এবং এই ট্রেন্ডটা বর্তমানে চলতেছে। যেমন উদাহরণ কি, যে একজন স্টুডেন্ট ও ম্যাথে দুই চারটা ম্যাথ করার পরে ম্যাথ পারতেছে না, ও ডিরেক্ট ধরে নিছে যে আমি ম্যাথ পারি না, আমি গিভ আপ করে ফেলছি, আমি ম্যাথে দুর্বল। একজন স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, ওরে তুমি কোনোভাবে বায়োলজি পড়াইতে পারবে না, ও বলে ভাই বায়োলজি পারি না, ও বায়োলজিতে গিভ আপ করে ফেলছে। একটা স্টুডেন্ট উদ্ভাসে দুইটা পরীক্ষায় কম পাইছে, সে সুন্দর মতো ইঞ্জিনিয়ারিং সুইচ করে ভার্সিটিতে চলে গেছে, ও গিভ আপ করে ফেলছে। একজন মানুষ একটা বিজনেস স্টার্ট করছে, বিজনেস স্টার্ট করে বিজনেসটাতে একটাতে ধরা গেছে, একদিন লস খেয়েছে, সে বিজনেস ছাড়ে দিয়ে চলে গেছে। তুমি আজকে সকালবেলা চিন্তা করছো অনেক কিছু করবা, তোমার সকালে উঠে ঘুম থেকে উঠতে ইচ্ছা হয় না, কিছু করতে ইচ্ছা হয় না, তুমি সাথে সাথে পুরো দিনের প্ল্যানটা নষ্ট করে ফেলছো। তুমি হয়তো বা একজন কাকে পছন্দ করে একবার আগাইতে চাইছো, সে একবার একটু কোনো কিছু করছো, তুমি সাথে সাথে গিভ আপ করে ফেলছো। তো আমাদের লাইফে যদি পদে পদে, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টদের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, আমরা ছোট্ট একটু বাধা যদি পাই, ছোট্ট একটু বাধা যে কোনো একটা প্রবলেম হয়েছে, কোনো একটা ফল্ট হয়েছে, আমি সাত সাত সরে আসি, সাত সাত গিভ আপ, সাত সাত প্ল্যান চেঞ্জ, সাত সাত আমার লক্ষ্য চেঞ্জ, সাত সাত আমি পড়ে গেলাম। আমরা যতই নেভার গিভ আপ লিখি, আমরা রিয়েল লাইফে এটা মানতে পারি না। সো এই যে আমরা ইজিলি কেন গিভ আপ করতেছি, আমরা ইজিলি গিভ আপ করবো না। আমরা যদি লাইফে সাকসেস স্টোরি, রবার্ট ব্রুসের গল্প ক্লাস 3 থেকে পড়াচ্ছে তাও মানি না, ইলন মাস্কের অ্যাটিটিউড ভিডিও যে 7টা রকেট উড়ে গেছে অষ্টমটা উঠছে, অ্যাটিটিউড ভিডিও শেয়ার দেয়, বাট মানি কয়জন? মানি তো না। তো নেক্সট থেকে যেটা করবো আমরা লাইফে যা হবে, ম্যাথ পারতেছি না, আচ্ছা ঠিক আছে ম্যাথ আমি কম পারি, ম্যাথ আমি কম বুঝি, আচ্ছা তুই একটা ম্যাথ করবি, আমি বইয়ের সব কটা ম্যাথ করে যাবো, এখন আয় তো তুই একটা ম্যাথ একবার করবি, ম্যাথটা 10 বার করবো, আমি 10 বার করবো, আমি মুখস্থ ম্যাথ করবো, তুই বুঝে করবি। এবার আয় তো বায়োলজি একদিন পড়ছি হয় না, বায়োলজি 10 দিন পড়বো, বায়োলজি 10 বার শেষ করবো, একবার এক্সাম দিছি হয় নাই, তো 10টা এক্সাম তোর সাথে কমপ্লিট করবে, এরপর তোকে যেদিন কাটাবো সেদিন আমার মনে শান্তি। একটা বিজনেস স্টার্ট করছি, বিজনেস 10 বার ফেল করবো, 11তম বিজনেসে আমি সুন্দর মতো কোটিপতি হয়ে যাব। এরকম লাইফে একটা স্টাবর্ননেস থাকতে হবে, একটা জেদ থাকতে হবে যে না আমি ছাড়বো না, যা আছে জীবনে মারে ফালাবা, মারে যতক্ষণ পর্যন্ত না ফালা, যতক্ষণ আজারের এসে জান না নিয়ে যাবো ততক্ষণ পর্যন্ত উঠবো আমি, যতবার যতবার লাগে। একটা পরীক্ষা দিছি কম পাইছে কি হয়েছে, একটা জায়গায় ফেল করছি তো কি হয়েছে, একবার পাত্তা দেওয়া না কি হয়েছে, পাত্তা দিতে হবে, একবার জিততে হবে। আমি জেদি, জেদ লাগবে, ট্রাই অ্যাগেইন।
আরেকটা কথা কি যে বিলিফ, দেখো তোমার যদি বিলিফ শুরু থেকে থাকে আমি ম্যাথ পারি না, আগেই ও আগেই ধরে নিয়েছে ম্যাথ পারে না, ও আগেই বিশ্বাস করে যে ম্যাথ পারে না। হইতে পারে তোমার ম্যাথ তোমার টিচার ভালো বুঝাইতে পারে নাই, হইতে পারে বিজনেসে কোনো এক জায়গায় তুমি ফল্ট করছো, অ্যাকাউন্টটা খুলতে লেট হয়েছে, কোনোভাবে তুমি মার্কেটিংয়ে বুস্টিংটা হয়তো বা ঠিক মতো সেট করতে পারে না তোমার এমপ্লয়ি, বাট তোমার তো একটা বিলিফ থাকতে হবে যে না, আমি হার্ডওয়ার্ক করছি, আমি ইনাফ ট্যালেন্টেড, আমি ইনাফ পরিশ্রম করতেছি, at the end of the day I will succeed, at the end of the day this hard work will pay off, at the end of the day আমি উপরে যাব। আমি দুই দিন পর পর নিজের এইটা বলি, একদিন আমি অনেক উপরে যাবো, একদিন অনেক উপরে যাবো। এটা মানে বোকাচোদার মতো মানুষের সামনে বলি না, নিজের মনে মনে বলি, ঠিক আছে? কিন্তু কেন বলি? যাতে আমার মাথার মধ্যে বিলিফটা, আমার ব্রেন বা আমি যাতে বিলিভ করি যে না আমি একদিন পারবো, আমি একদিন পারবো, একদিন আমার মধ্যে এই বিলিফটা থাকতে হবে। এবং বিলিফের সাথে সাথে যদি আমি বিলিভ করে আমার মধ্যে কনফিডেন্স আসবে, এবং একবার যদি আমি ছোট্ট একটা সাকসেস পাই তখন কিন্তু এটা একটা সাইক্লিক্যাল, একটা ভালো একটা সাইকেলের মধ্যে ঢুকে আমি কিন্তু আরো সাকসেস পাইতে থাকবো। বাট আমাকে ওই সাকসেসটা, ইনিশিয়াল সাকসেস না পাওয়া পর্যন্ত কাজ করে যাইতে হবে। উবার কোম্পানি এখন পর্যন্ত প্রফিট আসতে পারে নাই, আমাদের সোহাগ ভাইয়ের রকমারি আগের বছর আসছে প্রফিটে, বাট সোহাগ ভাই তো গিভ আপ করে নাই। আমরা রবার্ট ব্রুসের গল্প শুনি, আমরা ইলন মাস্কের গল্প শুনি, আমরা এত গল্প শুনি, আমরা ফেসবুকে এত লিখি, বাট আমাদেরকে রিয়েল ওয়ার্ল্ডে দেখা যায় যে কোনো একটা প্রবলেম হলে তুমি গিভ আপ করে ফেলছো। একটা কাজ আজকে তোমার কমপ্লিট করার কথা, দোকান খুলে নাই, দোকান খুলতে 30 মিনিট লেট হয়েছে, তুমি আজকে প্রজেক্ট করবা না, বাদ কালকে আসে করবো। আজকে একটা ক্লাসে আসছো, স্টুডিওতে লাইট চলে গেছে, 30 মিনিট টাইম লাগবে যে বসতে হবে না, 30 মিনিট বসবো না, কালকে আসে ক্লাস নেবো। We give up so easily. So next time don't give up so easily, never give up. আমরা মাঝে মধ্যে লাইফে গিভ আপ করবো, আমি যে এত লেকচার দিচ্ছি না, আমিও মাঝে মধ্যে গিভ আপ করবো, বাট তারপর আমরা কি করব, আমরা ট্রাই করবো, আমরা যুদ্ধটা দিয়ে যাব, যাতে দিন শেষে পিছন ফিরে তাকাইতে বলি ঠিক আছে, আমার ভাগ্যে, আমার শক্তিতে, আমার জীবনে যা ছিল আমি সব করছি, তারপর আমি পারি নাই, তখন কিন্তু মনে একটা শান্তি থাকে। তো এটা মেনটেন করবা, এটুকুই ছিল আজকের এই ভিডিওতে। এবং তোমার যদি আমার টি শার্টটা ভালো লাগে, Hulkenstein নতুন টি শার্ট, খুব ভালো ফ্যাব্রিক দিয়ে, এবং পিছন দিকে লেখা আছে মেধাবী নয় জঘন্য রকমের পরিশ্রমী। সো এই টি শার্টটা যদি তোমার ভালো লাগে তুমি চাইলে অর্ডার দিতে পারো প্রেপ স্টোর থেকে, ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটা লিঙ্কটা আমি দিয়ে দিব। মাত্র মনে হয় 150টার মতো টি শার্ট আছে, সো জলদি জলদি অর্ডার দাও। টাটা।